দেখা যাচ্ছে কোথায় এসেছি, দুই ভাই বোন। হ্যালো, কি অবস্থা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। রমজান প্রায় দেখতে দেখতে শেষ হয়ে গেছে, সবার কেনাকাটা নিশ্চয়ই শুরু হয়ে গেছে। আমি আজ প্রথম আমার ছেলে মেয়েকে নিয়ে বের হলাম একটু ঘুরতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন একটু উপরে উঠে যাই। মানুষের এত ভিড়, হাঁটতে হাঁটতে টায়ার্ড। তো আমার ছোটো বাপজান পাঞ্জাবি দেখতেছিল, পাঞ্জাবি তো চয়েস করতে পারতেছে না। তো ভাবলাম আমরা একটু ফ্রিলি উপরে উঠে গেলে এই মার্কেটে এই মোবাইলের যে সেক্টরটা এখানে একটু ফাঁকা আছে, এখানে দাঁড়িয়ে আছি। এই যে মিম আর সোয়াদ উপরে গেছে ছয়তলায় বাটার শোরুমে কার সাথে দেখা করতে, আর আমরা দুইজন অপেক্ষায় আছি এখানে। তো নিশ্চয়ই আপনাদের আমার প্রিয় ভাই বোন ছেলে মেয়ে সকলের ঈদের শপিং কেনাকাটা সব শেষ। তো লিফটে কি প্রবলেম হয়েছে, এখানে কাজ করতেছিল, তা আমরা আবার হেঁটে হেঁটে নামলাম নিচে। এইবার একটা একটা ফ্লোর শেষ করতেছি, ঘুরতেছি, দেখতেছি। তা যেহেতু আসছি সোয়াদ জিমের পাঞ্জাবি কিনতে, সোয়াদ একটা সরি জিম একটা কাজে ব্যস্ত, এই জন্য ও আসে নাই। ও বলছে যে প্রয়োজন হলে পরে আসবে, আমরা দেখার জন্য। তো চার জায়গায় ঘুরলাম, এটা একটা মার্কেটের আপনাদেরকে একটু শেয়ার করতেছি। চারটা জায়গায় গেছি, পাঞ্জাবির সাথে কোনোভাবেই মিলাতে পারতেছে না। তো লাস্ট একটা থ্রি পিসের দোকানে ঢুকলাম, বললাম যে মিমকে একটা নাও, ওদেরটা যেহেতু হচ্ছে না। তো মিম তো চয়েস করতে পারে না। অনেক ভিডিও রিলস আপনাদেরকে দিব, দেখবেন অনেকগুলো। ও দাঁড়িয়ে থাকে। তো শেষ পর্যন্ত একটা অনেক কষ্টে দেখবেন আমি অনেকগুলো দেখাই, সে কোনোভাবে একটা মানে কনফিউজ, নেবে কি নেবে না, ভাইদেরটা আগে হোক। সকল বোনেরাই মনে হয় এমন, তাই না, যে আগে ভাইরা কিনুক তারপরে বোন কিনবে। যে আমি আগে কিনে আমারটা শেষ করে ফেলি, ওই ডিমান্ড তার ভিতরে নাই। সে আগে ভাইদেরটা, ভাইরা এরকম চিন্তা করে কিনা জানি না। যাই হোক, কিছু কিছু ভাই আছে বউ বাচ্চাকে না খাইয়েও বোনদেরকে খাওয়ায়, মা বাবাকে খাওয়ায়। পৃথিবীতে অনেক রকম মানুষ দেখার সৌভাগ্য আমার হয়েছে। তবে আমি মনে হয় সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি মানে অল্পতে যে বেশি সুখ পেত, সেই মনে হয় সেই অল্পটাও পায় না। এই যে মিম শেষ পর্যন্ত এই জিনিসটা দেখলো, কোনোভাবেই সে চয়েস করতে পারতেছে না। শেষ পর্যন্ত এক পিস নিলাম, সেটা আপনারা অপেক্ষা করতে হবে, ঈদ পর্যন্ত দেখতে পাবেন। এই যে শপিং ব্যাগ দেখা যাচ্ছে। আর সোয়াদ আমাদেরকে খুঁজে না পেয়ে সে নিচে চলে গেছে, ওয়েট করতেছে। তো চলে এলাম, কেনাকাটা শেষ, ঘোরাঘুরি শেষ, বাসায় যাওয়ার পালা। এর ফাঁকে কিন্তু অনেক জায়গায় ঘুরছি। তো এইভাবে ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখবেন, সাথে থাকবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।